আদালতের নির্দেশে বাঁকুড়ায় ঢোকা নিষেধ বাঁকুড়ার BISHNUPUR লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী সৌমিত্র খাঁর। তাই সৌমিত্র খাঁর হয়ে ভোট প্রচারে নেমে পড়লেন তার স্ত্রী সুজাতা খাঁ। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্যামল সাঁতরা ও বামফ্রন্টের প্রার্থী সুনীল খাঁ প্রচার কাজ সেরে ফেলেছেন বেশ অনেকটাই। প্রচারে পিছিয়েছিলেন সৌমিত্র। এবার আর দেরি না করে সৌমিত্র খাঁর সমর্থনে বাঁকুড়ার বড়জোড়া থেকে প্রচার শুরু করলেন তার স্ত্রী সুজাতা ও পরিবারের সদস্যরা। বড়জোড়ার ব্যাংক মোড় থেকে স্থানীয় BJP কর্মী ও সমর্থকদের সাথে রোড শো করে প্রচার সারতে দেখা গেল সুজাতাকে। মানুষের কাছে স্বামীর জন্য ভোট চাইলেন।
থেকে বড় কথা যেটা খারাপ লাগছে যে ভারতবর্ষের ইতিহাসে এটা লজ্জা যে একজন প্রার্থীকে তার নিজের জেলায় ঢুকতে দেবে না, কিন্তু তাকে না ঢুকতে দিল। তার কর্মীরা রয়েছে, তার সমর্থকরা রয়েছে, সর্বোপরি আমরা পরিবার রয়েছি, ওনার মা বাবা রয়েছে, আমি রয়েছি। আমরা ওনাকে জিতিয়ে আনবো এবং আমাদের BISHNUPUR লোকসভার মানুষের প্রতি সম্পূর্ণ ভরসা রয়েছে যে বারোই মে আসছে দিন BJP কে ভোট।
এখন BJP প্রার্থী স্বামীর অভাব কতটা পূরণ করতে পারেন সুজাতা, সেদিকেই নজর সবার। বাঁকুড়া থেকে বনমালী ষন্নিগ্রহী রিপোর্ট, ANM NEWS.
সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
কংক্রিটের এই জঙ্গলে ফিরে আসুক সবুজ ঝড়, বন্ধ করে প্লাস্টিক, পরিবেশ হোক পরিষ্কার। গুটখা বা সিগারেট নিষিদ্ধ মারণ সেন্সেশন, রূপশ্রীতেও পাশে আছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন।
শেষ এগারো বছর ধরে আমি ভোটার। আমি প্রায়ই ভাবতাম, যদি নিজের ভোট নিজেই পরীক্ষা করে নেওয়ার ব্যবস্থা থাকত।
আমার ভোট কিভাবে গোনা হয়, যা প্রমাণ করে দেবে আমারই পছন্দ করা প্রার্থীকে ভোট দিয়েছি আমি।
ইভিএম ও ভিভিপ্যাট ব্যবহার করে কিভাবে ভোট দেবেন? প্রথম ধাপ, ভোট গ্রহণ কেন্দ্রে প্রবেশ করুন। আপনি ভোট গ্রহণ কক্ষে প্রবেশ করলে প্রিসাইডিং অফিসার ব্যালট ইউনিট কার্যক্ষম করবেন। ইভিএম এর উপর জ্বলে থাকা সবুজ আলো জানাবে যে ভোটিং যন্ত্র ভোট নেওয়ার জন্য প্রস্তুত। দ্বিতীয় ধাপ, ভোট দান করুন। ব্যালট ইউনিটে আপনার পছন্দের প্রার্থীর নাম ও চিহ্নের পাশে থাকা নীল বোতামটি টিপুন। তৃতীয় ধাপ, কাগজের চিরকুটে ছাপ দেখুন। ভিভিপ্যাটের স্বচ্ছ স্ক্রিনটি দেখুন। কাগজের টুকরোটিতে প্রার্থীর ক্রমিক সংখ্যা, নাম ও চিহ্ন ফুটে উঠবে। ছাপযুক্ত কাগজের টুকরোটি সাত সেকেন্ড অবধি দেখা যাবে। পরে সেটি ভিভিপ্যাটের জন্য নির্দিষ্ট একটি সিলবন্ধ অংশের ভিতর ঢুকে যাবে। এসে গেছে ভিভিপ্যাট।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।